দেশি রুই মাছের আলু দিয়ে ঝোল করব। এই আলুগুলো কেটে রেখেছি। মশলা দেবো আদা, শুকনো লঙ্কা বাটা, আর ওখানে ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল দিলাম, মাছ ভাজবো। অনেকদিন পরে মাছ রাঁধছি। আলু তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
বমনি শ্যাম্পুগুলো ছিঁড়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই দেখো।
মাছ আলু সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে একটা শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম,
বাবা দাদু, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আদা আর শুকনো লঙ্কা বাটা একটু কষিয়ে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প পরিমাণ, অল্প একটু চিনি দিলাম। এবার কষিয়ে নেবো ভালো করে।
মা, তুমি একা একা যেতে পারবা?
হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো এবার। ভাজা মশলা ধনে জিরে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। মশলা দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। মাছটা কাটা দেখাতে পারিনি, কাটিয়ে এনেছে তাই জ্যান্ত ছিল। বাবু।